আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। ডিসেম্বর মাসের 31 তারিখ। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসীর কাছে, যার কারণ 32টি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করতে পারছি আমরা টাকা পাঠানোর জন্য। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আমাদের আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বেঁচে যায়। আজকের তথ্য মতে 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাবেন 395 টাকা 50 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আপনাকে 399 টাকা প্লাস, UAE exchange দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 395 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 397 টাকা, আল মুজাইরি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ARE exchange দেবে 401 টাকা, BEC exchange দেবে 400 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 395 টাকা 50 পয়সা। এক্সচেঞ্জ কোম্পানিগুলো স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বাড়তে পারে, যা নির্ধারিত হবে ডলারের সাথে মিল রেখে। এবং 20,000, 50,000, 1 লক্ষ লিমিটেড অ্যামাউন্ট রেট, আনলিমিটেড অ্যামাউন্টের রেটের অফারগুলোও কার্যকর রয়েছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য মতে আরও বহু সিস্টেম ব্যবহার করে গ্রাহক টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে, যার মধ্যে রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, MoneyGram, money ট্রান্সফারের মতো আরও বহু সিস্টেম। আপনি কোন সিস্টেম ব্যবহার করছেন এবং সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা কমেন্টস করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম বেড়ে যাওয়া কমে যাওয়ার ঘটনা প্রতিদিনই ঘটছে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, বিনিয়োগ করবেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। আজ 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 760 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 950 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 190 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 দিনার 290 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 দিনার 670 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 দিনার 520 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 43 দিনার 50 ফিলসে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 43,050 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 501 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1338 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো।